আসলে খুব অল্প টাকার ভিতরে সুন্দর সুন্দর রাইড উপভোগ করতে পারবেন। যদি চান যে রাইডে একটু উঠবেন, উঠাবেন বাচ্চাদের, আপনারা নিজেরা উঠবেন তাহলে উঠতে পারেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন সারিঘাট। আমাদের ঢোকার পথেই চোখে পড়ে গেল একটা ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা হলো ঝুলন্ত নদীর উপর দিয়ে সারিঘাটের। এই যে ব্রিজটা দিয়ে যায় হলো যে কাশবন একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে যাওয়ার জন্য এই ব্রিজটা বানানো হয়েছে। চোখে পড়ে গেল আমাদের সারিঘাটের সেই ঐতিহ্যবাহী নদীটা, যেই নদীটার কারণে এখানে সারিঘাট নামকরণ করা হয়েছে। এ জায়গায় প্রতিদিন বিকালে বিনোদনের জন্য অনেক দর্শকরা চলে আসে এই জায়গায় দেখার জন্য। এটা হলো একটা চক, সারিঘাট হলো একটা চকের ভিতরে।
বলে কি চিনো তোমরা? কি এটা?
এই ঘোড়া হলো বিনোদনের আর একটা। সারিঘাটের এই যে ঘোড়ায় চড়ে অনেকে আনন্দ উপভোগ করে। এই
ঘোড়ার কত বড় লেজ।
জায়গায় যত দূর চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল।
আরে বাবা, আসো। কি? ওয়াও, কাশফুলগুলো অনেক সুন্দর।
আমরা কিছু সময় বাচ্চাদের নিয়ে কাশফুলের ভিতরে হাঁটাহাঁটি করলাম, খুব সুন্দর মুহূর্ত পার করলাম। প্রচণ্ড রোদ ছিল বাইরে।
কোথায় গেল, কোথায় গেল মাহিয়া, কোথায় গেল? কোথায় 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 কোথায়? এই যে ওদিকে কোথায় যাবে? আসো। এই যে কাশফুল দেখো, এই যে একটা ছবি তুলো, আসো।
খাঁচার বান্দা পাখি ছাড়া পাইলে যা করে ওরা তাই করতেছিল।
কাশফুল ছিল। ওই যে মাহিয়া কই, কই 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 মাহিয়া কই?
দোনোজন দৌড়ে যা।
এই যে
হ্যাঁ, আবার দোনোজন ওদিক যাও, দৌড়ে যাও।
এবার মেঘের রাজ্যে চলে গেছো? ওই যে দেখো, দাঁড়া মাহিয়া, দেখো, দাঁড়া। মাহিয়া কোথায় চলে গেছে দেখো তো। দাঁড়া, একটা সেলফি তুলে দিই। কোথায় দাঁড়া, একটা যাও।
আমরা কিছুটা সুন্দর মুহূর্ত কাটানোর পরে আমরা চলে আসলাম রাইডগুলোর কাছে। এই জায়গায় বাচ্চাদের, বড়দের কিছুটা রাইড আছে। আমরা এই জায়গায় চলে আসলাম আমার বাচ্চার জন্য একটা রাইডে ওঠানোর জন্য ওকে। এই জায়গায় রাইডের মূল্য ছিল 50 টাকা। এই রাইডগুলো নদীটার পার নিয়ে অবস্থিত, এই পারে নদীর। খুবই অল্প টাকার ভিতরে বাচ্চাদের এই রাইডগুলো আপনারা সম্পূর্ণ করতে পারবেন। বাচ্চাদের নিয়ে চলে আসলে খুব অল্প টাকার ভিতরে সুন্দর সুন্দর রাইড উপভোগ করতে পারবেন। রাইড স্টার্ট হয়ে গেছে। এ জায়গায় কমপক্ষে 5 বছর বয়সের নিচে কোনো বাচ্চাদের রাইডে ওঠানো হয় না। এই যে আমার ছোট পিচ্চিটা দাঁড়িয়েছিল পাশে, ওর খুবই মন খারাপ ছিল ও রাইডে ওঠানোর জন্য। পাশে আরও একটা বাচ্চা দাঁড়ানো ছিল, ওই বাচ্চাটাও রাইডে ওঠানোর জন্য খুব ইচ্ছা ছিল ওর, কিন্তু ওর বয়সটা কম। এই যে আমার পিচ্চিটা এই জায়গায় দাঁড়ানো, ওরও খুব মন খারাপ, ও রাইডে উঠতে চাইতেছে। আমি জিজ্ঞেস করতেছিলাম, হ্যাঁ উঠবে, কিন্তু ওরকম রাইডে ওঠার মতো বয়স হয় নাই, ওকে রাইডে অ্যালাউ করে নাই তারা। আমরা রাইড শেষ করে আমরা চলে আসলাম নদীর পাড়ে। এই জায়গায় বিনোদনের একটা বড় অংশ হলো এই যে নৌকাটা। এই নৌকাটি হলো যে বিনোদনের প্রধান মাধ্যম। এই নৌকার মাধ্যমেই সবাই নদীতে ঘুরে বেড়ায়, যার যেরকম ইচ্ছা। এই জায়গায় নৌকার মূল্য বেশি তেমন বেশি একটা না, 50 টাকা 100 টাকা। এর ভিতরে আপনারা নৌকা নিয়ে এই নদীতে ঘুরে বেড়াতে পারবেন। যারা শহরে সব সময় থাকে তারা এই নৌকা দিয়ে খুবই আনন্দ উপভোগ করতে পারে। আমরা চলে আসলাম বড়দের একটা রাইডের কাছে। এই জায়গা ছিল একটা নাগরদোলা,
দেখছস কেমন ভয় পায়?
তারা ভয়ানক চিল্লাচিল্লি করতেছিল। পাশে বড়দের এবং ছোটদের সবার মিলানো আরও একটা রাইড আছে, ওই রাইডটাও 50 টাকা করে মূল্য। এ জায়গায় রাইডের প্রাইসগুলো বেশি না খুব একটা।
আপনারাও চাইলে যারা কেরানীগঞ্জে আছেন সুন্দর সুন্দর বিকেলের মুহূর্তগুলো কাটানোর জন্য এই জায়গায় চলে আসতে পারেন। এই জায়গায় কোনো প্রবেশ মূল্য নেই, যেমন এই জায়গায় ঢোকার জন্য প্রবেশপত্র কোনো টিকিটের দরকার পড়ে না। এই জায়গায় ভিতরে চলে আসলে আপনারা যদি পারেন শুধু ঘোরাফেরা করেও চলে যেতে পারবেন, এবং বাচ্চাদের নিয়ে যদি চান যে রাইডে একটু উঠবেন, উঠাবেন বাচ্চাদের, আপনারা নিজেরা উঠবেন তাহলে উঠতে পারেন, কোনো সমস্যা নাই। এই জায়গায় চোখে পড়ে গেল বাচ্চাদের আরেকটা রাইড, জাম্পিং করা। ওরা খুব সুন্দরভাবে জাম্পিং করতেছিল। এই জায়গায় মাহিয়া উঠতে চেয়েছিল, আমি ওকে দেই না, কারণ অনেকগুলো বাচ্চারা এই জায়গায় উঠে লাফালাফি করতেছিল, দেখা যায় একজন আগে একজন ধাক্কা খেয়ে পড়ে যেতে পারে। এ জায়গায় আছে একটা পানের দোকান। এ জায়গায় অনেক রকমের পানের মশলা দিয়ে পান বিক্রি করা হয়। অনেকে আনন্দে একটা দুটা খায়, কেউ না খেলে তারাও দু একটা খেতে পারে। আমরা এখন চলে যাব, আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। যারা নৌকায় ঘুরতে গিয়েছিল তারা প্রায়জনে চলে আসছে পারে। এই নদীটা হলো আপনার বুড়িগঙ্গা নদীর একটা শাখা। নদীর সংযোগস্থল ছিল ধলেশ্বর দিয়ে, এটাকে এখন বালি দিয়ে মাঝখানে ভরাট করে এটা আলাদা করা হয়েছে। এটা আর অনেক বড় ছিল। এই যে কাশবনগুলো দেখেন, এই কাশবন পুরাটাই নদী ছিল। এখন বালু দিয়ে ভরাট করতে করতে এটা সরুভাবে লম্বা লম্বিভাবে ওদিক মোটামুটি বড় হচ্ছে লম্বাভাবে, কিন্তু প্রশস্তটা খুবই কমে গেছে। পানের দোকানের মূল্য আছে এই জায়গায় দেওয়া আছে, এক এক টাকায় পড়ে যায় 70, 80, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 180 টাকা, 200 টাকা হায়েস্ট দাম। যে অনেক ধরনের পানের মশলা আছে। সূর্যটা ডোবা ডোবা ভাব হয়ে গেল, সবাই চলে যাওয়ার অপেক্ষা আছে, আমরাও চলে যাব। এই জায়গায় আছে বড়দের একটা রাইড নৌকা, এটার টিকিট মূল্য 50 টাকা। এ জায়গায় সব রাইডগুলো 50 টাকা সব।
কুলার খোলা আছে।
তাহলে মনে করেন আমাকে চালান
এ জায়গায় আমাদের যাওয়ার
হাওয়াই মিঠাই তো
চালান থাকবো।
পথে পড়ে গেল একটা হাওয়াই মিঠাই, বাচ্চাদের না কিনে দিলেই আর নয়। আমরা হাওয়াই মিঠাই কিনে আমরা চলে আসলাম। যাওয়ার পথে আরেকটা রাইড, সুইমিং পুল, এটা রাইড না সরি, সুইমিং পুলে বাচ্চারা গোসল করতেছিল। দেখেন সন্ধ্যার সময় কি পরিমাণ গোসল করতেছিল, যারা পুকুর নদী না দেখে যা অবস্থা হয় ওইটা আর কি। প্রায় সন্ধ্যার মুহূর্তটা, ওই মুহূর্তটা তার কীভাবে গোসল করতেছে, কিন্তু ভালোই লাগতেছিল দেখতে। কি বলবো, আমারও মন চেয়েছিল যে আমি একটু গোসল করি, কিন্তু সম্ভব না। এই যে অনেক ছেলেরা গোসল করতেছিল।
পানি দেখলে কারই না গোসল করতে মনে চায় বলেন। আমরা এই জায়গায় বেশি সময় অপেক্ষা করব না, আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। আমরা রওনা দিয়েছি। এখন শুধু আছে এই যে দেখেন নদী আর নদী, অনেক বড় আছে নদীটা। ওই যে সূর্যটা ডুবে গেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।